সকালবেলা ছাদে গিয়ে গাছে ফুল দেখে মনটা আনন্দে ভরে উঠলো, এত সুন্দর ফুলটা হয়েছে দেখতে। আর গাছটা খুব একটা বেশি বড় না, দুটো তিনটে ডাল ছেড়েছে, আর তার মধ্যে এই প্রথম এই ডালে ফুলটা ফুটলো। তো ফুলটা এত সুন্দরভাবে ভাবতে পারিনি, কুড়ি যখন ছিল তখন মনে হচ্ছিল যে পিঙ্ক কালারে হবে, কিন্তু এতটাই সুন্দর হবে ভাবতে পারিনি। আর গাছটা আমি নার্সারি থেকে আনিনি, এটা রাস্তার ধারে যে মানে নানান ধরনের গাছ নিয়ে বসে থাকে না ঝুড়ি নিয়ে, তাদের কাছ থেকে আমি এনেছি। তখন ছোট ছিল খুব গাছটা, তো বাড়িতে এনে একটা টবে বসিয়েছিলাম, তো তখন ভালো হয়নি, আবার একটা বড় টবে বসিয়েছি, তারপরে গাছটা বেশ একটু সুন্দর হয়েছে। আর আজকে প্রথম এই ডালে ফুলটা ফুটলো, আর খুবই সুন্দর ফুলটা দেখতে লাগছে। আর দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আর এই যে কালো রঙের মাছটা, ওটা কি নাম তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি আজকে নামটা বলবো না, পরের ভিডিওতে বলে দেবো। আর এটা আমার কর্তামশাইয়ের খুব প্রিয় মাছ, আর যখনই বাজারে এই মাছটা দেখবে ও নিয়ে আসবে। তা যাই হোক, মাছটা আমি কেটে ধুয়ে নিলাম। আর আজকে করব যে শোলা কচু দিয়ে আর আলু দিয়ে এই মাছটা করব, আর তুলির জন্য একটু ডিম দিয়ে সয়াবিন দিয়ে করব। আর তুলি আজকে স্কুলে যাবে বলছে, ওই জন্য ওকে একটু চাউমিন টিফিন করে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু ম্যাগি মশলা দিয়ে করে দিয়েছি। কিন্তু মা চাউটা একটু নুন বেশি হয়ে গেছিলো, আমি তো মুখে দিয়ে দেখিনি, ও স্কুল থেকে এসে বলছে মা চাউমিনে খুব নুন বেশি হয়ে গেছে। আর এদিকে দেখো সয়াবিন আর ডিম দিয়ে যে ঝোলটা দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াইতে, কারণ ও তুলি খেয়ে যাবে আর মিলি একটু অফিসও নিয়ে যাবে। আর তুলি আজকে প্রথম চুড়িদার পরে স্কুলে যাচ্ছে, আর কেমন লাগছে ওকে চুড়িদার পরে অবশ্যই তোমরা জানিও। আর এখন ওর বাবাকে বলছে যে বাবা তুমি আমাকে একটু দিয়ে আসো স্কুলে, তো ওর বাবা বলছে না আমার দেরি হয়ে যাবে, তুই একাই চলে যা। তো যাই হোক সবাই বেরিয়ে গেছে, তুলিও বেরিয়ে গেছে, মিলিও বেরিয়ে গেছে, আর ওর বাবাও বেরিয়ে গেছে। তা আমি এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর সকালে দুধের প্যাকেট এনেছিলাম, সেই দুধটাও বসিয়ে দিলাম। দুধটা এদিকে উতল হয়ে এসে পড়েও যাচ্ছিলো। তো যাই হোক মাছের ঝোলটা হয়ে গেল, আর আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো বেসিংয়ের মধ্যে জল জমা হয়ে গেছে, মাঝে মাঝে আমার এরকম হয়, তখন কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জলটা বের করতে হয়। তো চলো ভিডিওটা রাখলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো।